আসসালামু আলাইকুম। আজকে আপনি বাজারে মরিচ বিক্রি করতে এসেছেন।
জি,
আজকে বাজারে আপনাকে কত টাকা কেজি বলতেছে?
একশো বিশ তিরিশ কেজি।
একশো বিশ তিরিশ টাকা কেজি বলতেছে আপনাকে।
জি,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা কেজি চাইছেন?
আমি একশো ষাট টাকা কেজি চাইছি।
অত টাকা যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার লস হবে,
লস হবে আপনার। কত টাকা কেজি বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
দেড়শো টাকা বিক্রি করলে লাভ হবে।
মূলো মনে করেন যে আগে গুলো সাতশো আটশো
আজকে বাজারে সাতশো আটশো টাকা এমন বলতেছে আপনাকে,
বলতেছে, এখন আরও কম বলতেছে,
এখন আরও তার চেয়েও কম বলতেছে।
একশো টাকা মনে কম
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এই এক হাজার টাকা মন বিক্রি করলে তাই গা বাঁচবি,
জি, এক হাজার টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে লাভ হতো। সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
খুব কম।
আজকে বাজারে লাউ বিক্রি করতে এসেছেন?
পঁচিশ আঠাশ তিরিশ
ও পঁচিশ আঠাশ তিরিশ টাকা পিস বলতেছে আপনাকে।
বলতেছে,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
পঁয়ত্রিশ চল্লিশ, কেউ পঁয়ত্রিশ চায়, কেউ চল্লিশ চায়।
জি, আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ধরন হিসেবে পোষায় না, কিন্তু বাজার হিসেবে ভালো লাভ হচ্ছে, সীমিত লাভ হচ্ছে।
জি, জি সীমিত লাভ হচ্ছে আপনার। জি, আজকে বাজারে আপনাকে কত টাকা পিস বলতেছে?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
বিশ টাকা।
বিশ টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে পনেরো টাকা পিস যে বলছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ ভেড় জিনিস লাভ হবে না, না।
লাভ হবে না সেরকম। আজকে পেঁপে আপনাকে কত টাকা মন বলতেছে?
তিনশো, তিনশো ষাট, চারশো
তিনশো সাড়ে তিনশো টাকা মন বলতেছে।
মন। জি।
আচ্ছা, তিনশো এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ও ভাই, খরচ হিসেবে তো লস হয়।
লস হচ্ছে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
ও ভাই, নিচে পাঁচশো টাকা দর থাকা লাগি তো
যে পাঁচশো টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে সীমিত একটু লাভ হবে। সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে আপনার লস হচ্ছে।
সীমিত লাভ। হুম।
আজকে বাজারে কত টাকা মন বেগুন বিক্রি করলেন আপনি?
চোদ্দ পনেরোশো টাকা এমন বিক্রি করছে ভাই।
পনেরোশো টাকা মন বিক্রি করলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পনেরোশো টাকা মন যে আপনি বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
না আলহামদুলিল্লাহ লাভ আছে।
আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
এগারোশো বলে, বারোশো বলতেছে,
জি, এগারোশো বারোশো টাকা মন বলতেছে আপনাকে।
বলতেছে
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
চোদ্দোশো টাকা মন চাইছি।
জি, চোদ্দোশো টাকা মন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে এগারোশো বারোশো টাকা মন যে বলতেছে অত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আসলে জমির জিনিস লাভ লসের কোনো ইয়ে নাই। হ্যাঁ, তারপরেও দুই চার টাকা বেশি পাইলে আমার ভালো, এটা এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ভেন্ডি আগেবারে বেচলাম বিশ তিরিশ টাকা কেজি, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, ভাত শেষ তো, এখন বাইশ টাকা পঁচিশ টাকা চলতেছে।
জি, এখন বাজার কত টাকা কেজি? জি, বাইশ পঁচিশ টাকা কেজি বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা কেজি চাইছেন?
তিরিশ টাকাতে কেজি যাচ্ছি।
আচ্ছা, আপনাকে যে বিশ বাইশ টাকা কেজি যে বলতেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এটা জমির জিনিস, লাভ লস না, আমাকে জমি করছি তো, এটা হিসেবে লসই হয়ে যায়, লসই হয়ে যায়,
জি, লস হয়ে যাচ্ছে আপনার। যে আপনি যে দামটা যে চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সীমিত একটু লাভ হবে।
এক সীমিত লাভ। হ্যাঁ
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
হ্যাঁ, এই
কচু ষোলোশো টাকা বাজার, উপরের বাজার, আর নিচে হইলো বারোশো তেরোশো।
জি, ষোলোশো এবং আঠারোশো টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
কচুর উঠে দাম, কচু ভালোটার দাম হলো ষোলোশো টাকা, আর একটু নিম যেটা এটা হলো বারোশো তেরোশো চোদ্দশো।
জি। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এইটা মনে হয় আমরা এই জায়গায় কিনি দশ বিশ টাকা পঞ্চাশ টাকা লাভ হয় মনে,
জি, দশ বিশ টাকা পঞ্চাশ টাকা আপনার লাভ হয়।
মনে লাভ লাভ হয়।